অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি তোমাদেরকে অনুরোধ করছি, গতকাল যখন ওনাকে প্রশ্নটা করা হলো ওনার বক্তব্যটা পুরোটা শুনতে। উনি একদিকে যেমন এই প্রশ্নটা তুলেছেন যে কেন দলের সঙ্গে আলোচনা করা হবে না, কেন আমাদেরকে চাইলে আমরা পাঁচজনের নাম দিয়ে দিতাম, সব ঠিক। উনি কিন্তু আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন গতকাল, হ্যাঁ দিতে পারেন, এটা বলেছেন।
চার পাঁচজন লোক আছে, যে কোনো মুহূর্তে আমরা নাম দিতে পারি। হ্যাঁ
তার পাশাপাশি উনি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন, চাইলে আমি শোনাতে পারি, এটা তোমরা তোমাদের কাছেও রয়েছে।
হ্যাঁ
বললেন যে যদি আজকে আমি ওনার লাইনটা, মানে I am quoting him, the officers who have led Operation Sindoor, who are better person to lead this mission rather than them.
হ্যাঁ হ্যাঁ।
এবার আমি বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনি গতকাল বললেন যে এক অফিসার যারা অপারেশন সিন্দুরকে লিড করেছে কেন তাদেরকে ডেলিগেশনে রাখা হবে না আমাদের বদলে। দুই, আপনি বললেন যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের লোকেদেরকে কেন রাখা হবে না আমাদের বদলে। এবার আপনার পরিবারের কেউ শহীদ হয়েছেন বলে জানা নেই, আপনার পরিবারের কয়েকজনের কয়লা চুরির কেসে নাম আছে বলে শুনেছি, কিন্তু আপনার পরিবারে কেউ শহীদ আছে বলে মাসুদ সিদ্দিকী ভাই এখন অব্দি শুনতে হয়নি। দ্বিতীয় কথা হচ্ছে অপারেশন সিন্দুর যে অফিসাররা লিড করেছেন আমাদের এমপির বদলে তাদেরকে পাঠানো হোক। গতকাল আপনি বলছেন চব্বিশ ঘন্টা আগে, তো আপনি মশাই অপারেশন চাকরি চুরি লিড করেছেন, আপনি তো অপারেশন সিন্দুর লিড করেননি। হঠাৎ করে চব্বিশ ঘন্টা আগে এই কথাগুলো বলে চব্বিশ ঘন্টা পরে যখন ইউসুফ পাঠানকে বাদ দিয়ে নিজের নামটা চলে এলো, অমনি হাত তুলে রাজি হয়ে গেল।